বলি, এই বাংলাদেশে গোপালগঞ্জ নয়, সারা বাংলাদেশে কোথাও আওয়ামী লীগকে দাঁড়াতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সেখানে আওয়ামী লীগ পাওয়া যাবে, ছাত্রলীগ পাওয়া যাবে, যুবলীগ, হেলমেট লীগ পাওয়া যাবে। জনগণ প্রতিরোধ করবে, জনগণ প্রতিরোধ করবে। যদি কোন সরকারের কোন কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা, পুলিশ শেখ হাসিনার দোসরদের পুনর্বাসন করার চিন্তা করেন, তাদেরকে রক্ষা করার চিন্তা করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। দ্বিতীয় বিষয় হলো, আমরা বারবার বলে আসতেছি, ঢাকার শহরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় করার জন্য বর্তমান গভর্নমেন্ট তারা নীতিগত সিদ্ধান্ত দিয়েছে। আমরা সরকারকে বলি, এখনো সময় আছে, অবিলম্বে আপনার সিদ্ধান্ত প্রত্যাহার করুন। বাংলাদেশের জনগণ ঢাকা শহরে, বাংলাদেশের কোন একটি শহরে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় দেখতে চায় না, বরদাস্ত করা হবে না। যে কোনো মূল্যে এই সিদ্ধান্ত আমরা সরকারকে প্রত্যাহার করতে বাধ্য করব।